লাগবে, সে কিডনিটা কে দেবে?
বাবা দেবে।
ও বাবা দেবে? তোমার বাবা তোমাকে কিডনি দেবে?
হ্যাঁ, আমার বাবার সাথেই ম্যাচ করেছে, মার সাথে ম্যাচ করছে না।
বাবার সাথে ম্যাচ করেছে। কেন, আপনার কি কি অসুবিধা ছিল?
আমার দুটো কিডনিতে স্টোন পাথর হয়েছে।
আচ্ছা, আপনার দুটো কিডনিতে পাথর হয়েছে। মানে তোমার বাবা যদি রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে, তোমার বাবা যদি কিডনি দেয় তোমাকে, তা আপনার স্বামী তো কাজ বাজ তো করতে তো অসুবিধা হবে, তো ভারী কাজও করতে পারবে না,
ডক্টররা বলেছে কোনো ভারী কাজ আর সারা জীবন করতে পারবে না।
ডক্টর বলেছে।
হ্যাঁ, টুকিটাকি কোনো হালকা কাজ হলে তাহলে করতে পারবে, নাহলে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে কি নিজস্ব বাড়ি আপনাদের? দিদি,
ওইখানে আমাদের নিজস্ব বাড়ি, কোনো বাড়ি কিচ্ছু নেই, বাড়িটাও বন্ধ করে।
আপনাদের জমি জায়গা আছে? কত বছর ধরে হয়েছে এরকম?
তিন বছর ধরে এরকম।
তিন বছর ধরে বাড়িটা বন্ধক রেখে দিয়েছেন।
বাড়িটা বন্ধ রেখে টাকা নিয়ে ট্রিটমেন্ট করছি
তো এইখানে যে ঘর ভাড়া থাকেন, এই ঘর ভাড়াও তো অনেক টাকা।
অনেক টাকাই।
এই ঘর ভাড়া দিয়ে আপনাদের চিকিৎসা, আপনি রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে কি করে পারবেন আপনি?
আমরা পারছি না, আমরা পারছি না, আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে
এক ছেলে এক মেয়ে। আচ্ছা, মেয়ে বড় না ছেলে বড়?
মেয়ে বড়, ছেলে ছোট।
মেয়ে বড়, ছেলে ছোট। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি আজকে এসেছি মুকুন্দপুর কালিকা, তাই কালিকাপুর।
কাপড়।
আমি ওখানে এসেছি। আহ।